আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, ওই যে খাবার দিয়েছি, খা। মারামারি একদম করবি না, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় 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 আয়। হ্যাঁ খাও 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 খাও, চলে আসো, খাও তাড়াতাড়ি খাও। ওই দেখো বাবা, তুমি কেন যাচ্ছ? ভয় পাচ্ছ তো? আয় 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 আয়, তাড়াতাড়ি আয়।
যাচ্ছি তো কি আছে,
তুমি গেলে পারে পাখিগুলো খাবে না বাবা, ওদের খিদে পেয়েছে, খাবেই না।
খাবেই না।
আয় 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 আয়।
তুমি হাতে দাও,
এই দেখো আমি যে ডাকছি ওরা হচ্ছে সাড়া দিচ্ছে। হুম, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খাও খাও খাও। মারামারি কিন্তু একদম করবা না। ওই দেখো আবার মারামারি করে, একদম মারামারি না, দেখেছো? হুম, ওরাও তাড়ায়। কেন এত মারামারি হচ্ছে? খাও খাও খাও। হুম, সব খেয়ে নেবা, একটাও যেন থাকে না। কি হলো? আয় আয়, তাড়াতাড়ি আয়। ছাদে জল দেওয়া আছে, ছাদে গিয়ে জল খাবি। বাবু তুমি এদিকে আসো, ভয় পাচ্ছে। না বাবা, আমি করে না, শোনা। আয় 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 আয়, তাড়াতাড়ি আয়। এই যে আরো খাবার আছে, এই দেখ, আয়।
এই আরো খাবার, এই যে খাবার এনেছে।
ও দে বাবা, কাঠবিড়ালি একটা।
কাঠবিড়াল, মা কাঠবিড়ালের জন্য দেখতে খুশি।
হুম, কাঠবিড়ালি যেন দেখতে খুশি। আয় তাড়াতাড়ি আয় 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 আয়। হ্যাঁ চলে আসো, চলে আসো, তুমি চলে আসো, আসো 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 আসো। ওই দেখো মারামারি করে।
Open
ওই দেখো গাইস, ওই পাখিটার হচ্ছে পা নেই, একটা পা নেই। ওই যে ওই যে যে পাখিটা দেখতে পাচ্ছ, ওই দেখো, ও একটু দুর্বল বলে ওর সাথে সবাই এরকম করে।
open open
হ্যাঁ খেয়ে নাও, হ্যাঁ সব খেয়ে নাও। মানে একজন সাহস দেখালে আর একজন সাহস দেখ। ওকে তাড়িয়ে দিয়ে আসলি কেন? ও হাঁটতে পারে না বলে ওর সাথে ওরকম না। যা ডেকে নিয়ে আয়, যা যা ডেকে নিয়ে আয়, যা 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 ডেকে নিয়ে আয়।
উমা, ওই পাখিটা পা নেই।
হুম, হ্যাঁ ওই দেখো গেটের কাছে বসে আছে, ওই পাখিটার পা নেই, এরা তাড়িয়ে দিয়ে এসেছে ওকে। ও হাঁটতে পারে না বলে ওর সাথে ওরকম দুর্ব্যবহার। আয় আয়, চলে আয়, তাড়াতাড়ি খা।
উমা, এ পা আছে, আর ওইটা বসে আছে, ওইটা পা নেই।
হ্যাঁ হুম হুম। আর তুমি জানো কটা বাজে?
হ্যাঁ, সাড়ে নটা।
কটা বাজে বলো তো? সাড়ে নটা বাজে। স্নান করবা না?
না, খেতে স্নান করছি
কেন? খেয়ে দিয়ে স্নান করবা? না বাবা, দুপুরবেলায় স্নান করে খেতে হয় বাবা।
না, স্নান করে খেতে।
হুই
দেখেছো কেমন? হুম, পাখিদের মধ্যেও এইরকম একজন খায় আর একজনকে তাড়ায়। তাড়াতাড়ি খা। অ্যাকচুয়ালি এই পাখিগুলোকে আমি কয়েকদিন হলো খেতে দিচ্ছি, তো ওরা দেখছি যে খিদে পেলেই চলে আসছে। আমি আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম শর্ট, সেটা হচ্ছে আমার ঘরের মধ্যে খাটের ওপর বসে খাচ্ছিল। তো সেদিন থেকে আমি ওদেরকে খেতে দিই। তো এখন ওদের খিদে পেলে ওরা চলে আসে। আর এই যে ওদের খাওয়ার কৌটা, এর মধ্যে ওদের জন্য ভুজিয়া এনে রেখে দিয়ে দেখো।
পাখি আছে মা,
আরও পাখি আছে, সকালবেলায় আরও অনেক পাখি আসে।
অনেক পাখি।
হুম, সকালবেলা একটু বেশি আসে, মানে সকালবেলায় অনেক ধরনের পাখি আসে।
ওমা মা, ওমা, এটা আমার দিকে ওই অনেকগুলো পাখি।
হ্যাঁ,
এই দেখো, আমি আমি তো অনেক খুশি হই।
তুই অনেক খুশি হও।
হ্যাঁ,
হ্যাঁ, সকালবেলায় অনেক ধরনের, মানে বিভিন্ন ধরনের পাখি আসে। এবার সব পাখির তো নাম জানি না, মানে কাক পর্যন্ত চলে আসে।
জানো না ওমা, তুমি তো কাজ চলে যাও তো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কাকও চলে আসে। আর কাকের জন্য এরা হচ্ছে খেতে পারে না। সকালবেলাটায় ছাদে খেতে দিই তো, ওই জন্য কাক চলে আসে। তো ওই জন্য ভাবছি যে ছাদে আর খেতে দেবো না, এই নিচে খেতে দেবো, যাতে ওরা সুস্থভাবে একটু খেতে পারে। তারপরেও দেখো একজন খায় আর একজনকে তাড়ায়, কি অবস্থা। ওই পাখিটা হচ্ছে হাঁটতে পারে না। খেয়ে নে, সব খেয়ে নে, আরও আছে।
মা দাঁড়াও, দেখো।